সভা করে গেছে, এই নির্বাচনী সভা। তো সেই সভায় অনেকজনের বক্তব্য শুনছেন, আমিও ওই যে মানে যে বড় মোবাইলগুলোতে একটু দেখছি, তাছাড়াও অনেকজনে শুনছে। তো বেশ দুই একটা ছেলে গল্প করতেছে। কি গল্প করতেছে? কোথায় নার ওপর গাড়ি, গাড়ির ওপর নাও। তা আমি বললাম যে ভাই এটা ফির কেমন কথা? তো ওরা বলল যে সেদিন মুকুল সাহেব নাকি বক্তব্য দিছে যে আমাদের এই সুনীল কুমার সাহা এক সময় নাকি ওনার কথাটা বলা যাইবে তো নাকি, এক সময় নাকি ওনার কি লেবারই করছে, এরকম বক্তব্য দিছিল নাকি? দিছিল বক্তব্যটা? তো যদি দিয়া থেকে সবাই হ্যাঁ বলেন, আর না বললে না বলেন, দিছে বক্তব্যটা। তো ওই বাচ্চাগুলো বলতেছে যে নার ওপর গাড়ি, গাড়ির ওপর নাও। তো ওই মুকুল সাহেব, আমি কিন্তু একটা কথা কি, ওই মাঝে মাঝে গ্রামের মানুষ বলে তোমরাই চাচার বেটা ভাই, তা আসলে ওমরাই চাচার বেটা ভাই, কারো বিরুদ্ধে করলে একটা ভেজাল হয়, না হয় না না হয়। তার বিষয় হচ্ছে তারপরেও কথাটা বলতে হয় যে আসলে এক গাড়ির ওপর নাও, নার ওপর গাড়ি মানেটা কি? এক সময় সুনীলবাবু ছিল এই এগারো নম্বর ইউনিয়নের আওয়ামী লীগের বন্দরের সেক্রেটারি নাকি এরকম পদে ছিলেন না? মর্মে কথাটা বলছেন, ইনি হয়তো ছোট পদে, উনি বড় পদে, যার কারণে বলছে যে উনি আমার লেবারি করেছেন। কিন্তু ওনারা আসলে বেহুশ হলে যা হয়, মানুষের ভোট নেওয়ার জন্য যত ধান্দাবাজি করেন মানুষ বোঝে কিন্তু না, বোঝে না, হ্যাঁ বোঝে না, বোঝে না। তা আসলে বেহুশ হলে যা হয়। উনি এখন বলতেছে আরে ভাই মুকুল ভাই আপনি চিন্তা করেন, আরে সুনীল বাবু আপনার মনিব, বলেন কে সভাপতি আর উনি, তাহলে বলেন মুনিব কে? আর লেখুন তেলে লেবার কায়, বলেন লেবার কায়। তা কথাটা বুঝেন কিন্তু, হ্যাঁ। তা আসলে আমি এই কথাটা দেয়া ধরে পরে আরেকটু বলবো, কিন্তু তার আগে আরেকটা কথা। আমি আসাল বেলা আমরা ওই মানে চেয়ারম্যান সুনীলবাবু সহ আরো দুই চারজন আমরা গেছিলাম, কি আসলে আমরা খুবই লজ্জিত। ওই ব্যক্তিটি বলেছেন, তাই বলে চেয়ারম্যান বলেন নাই, বলেছেন যে আমরা খুবই লজ্জিত। কেন? এই কারণে বলছে যে আপনি আমার পাড়া প্রতিবেশী মানুষ, আপনি আমার কাছে আসছেন, এই কারণে আমি লজ্জিত। তো ওনার কথাটা বলা ঠিক না বেঠিক হয়েছে ভাই বলেন দেখি, ঠিক হয়েছে না বেঠিক হয়েছে? আসলে ঠিক হয়েছে। আসলে আমরা লজ্জিত। এখানে যারা উপস্থিত আছেন বলেন এগারো নম্বর ইউনিয়নের লোক নাকি ছত্রিশ নম্বর ইউনিয়নের লোক বসেছেন?
কত নাম্বার ইউনিয়নের লোক বসেছেন? আসলে আমাদের লজ্জা থাকা দরকার। যতজন বক্তা বক্তব্য দিচ্ছেন তামান সুনীল চেয়ারম্যান সম্বন্ধে বলছে, আরে শুনি না, বলেন জানি না জানি না, তাহলে ওনার সম্বন্ধে এত কথা বলার দরকার? আমাদেরকে কি করা দরকার ছিল এতক্ষণে? এগারো নম্বর ইউনিয়নবাসীর এতক্ষণ বলা দরকার ছিল এই এই এগারো নম্বর ইউনিয়নে কোনো জনসভা করার দরকার নেই, আপনি বাইরের লোক সংগ্রহ করেন, আমরা আছি আপনার পিছনে। এই ধরনের কথা বলা দরকার ছিল কিনা বলেন, ছিল কিনা? কিন্তু হায়, পড়া কবে নষ্ট করা আসলে আমাদের লজ্জার ভাই, কিন্তু বোঝেন। এখন আসেন আমি কেন এই কথাটা বলেছি। ওই সম্মানিত ব্যক্তি কারো কোনো প্রার্থীর সম্বন্ধে খারাপ বলাটা আসলে এনারও অভ্যাস নেই, সেই সূত্রে আমারও অভ্যাস নেই, কারণ আমি একই ইউনিয়নের লোক, তাছাড়া পাশাপাশি লোক, কোনো প্রার্থীর সম্বন্ধে খারাপ কথা বলা ঠিক না। তা এখন বিষয় হচ্ছে কি, কেন লজ্জার কথা, বিষয়টা হচ্ছে।